আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, খুবই লোভনীয় এই ভুনা খিচুড়ি। আমি বাসায় কীভাবে ভুনা খিচুড়ি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। নিয়ে নিচ্ছি 1 কাপ মুগ ডাল, 1 কাপ খেসারির ডাল এবং 1 কাপ মসুরের ডাল। নিয়ে নিব 3 কাপের মতো চিনি গুঁড়া চাল। নিচ্ছি প্রায় 2 কেজির মতো গরুর মাংস। তেল চর্বি সহ কেটে ধুয়ে নিয়েছি। মুগ ডালটা ভালোভাবে তাওয়াতে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। পরে তাওয়াতে দিয়ে দিচ্ছি মসুরের ডাল এবং খেসারির ডাল। এই খেসারির ডাল এবং মসুরের ডাল হালকা একটু তাওয়াতে একটু হালকা ভেজে নিলে ডালের স্বাদটা ভালো হয়। প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, এটা এখন আমরা পানিতে ভিজিয়ে রাখবো। এখন আমরা গরুর মাংসটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং আস্ত রসুন। প্রায় 2-3টা বড় পেঁয়াজ এবং আস্ত রসুন দিয়েছি 4-5টি। দিচ্ছি স্বাদ মতো লবণ, 3টি তেজপাতা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, গুঁড়া দিচ্ছি 1 চামচ, রসুনের পেস্ট দিয়েছি প্রায় হাফ কাপের মতো। দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, 2-3টা দারচিনি, তেজপাতা, 2-3টা লং, কালো গোলমরিচ, সাদা এলাচ 4-5টি। দিচ্ছি 1 কাপের মতো রান্নার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 3 চামচের মতো লাল মরিচের গুঁড়া। মরিচটা আসলে আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। সাধারণত ভুনা খিচুড়িতে একটু মাংসতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এই জন্য আমি ঝাল একটু বেশি দিয়েছি। তো সুন্দরভাবে সব মশলাগুলো এখন মিক্সড করে নিব, নিয়ে প্রায় 10-15 মিনিটের মধ্যে এভাবে রেখে দেব। মাংসটা তুলে দিলাম। মাংসতে কোনো পানি ইউজ করবো না, ওর গায়ে যে পানিটা আছে সেই পানি দিয়ে ধিমি আছে মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করব। তারপর ঢাকনা খুলে মাংসটা নেড়ে দিতে হবে। মাংসটা সুন্দরভাবে হালকা আছে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এটা অল্প আছে সুন্দরভাবে নেড়ে নেড়ে ঢেকে দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। একটা বড় পাতিল নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো সরিষার তেল। মধ্যে দিয়ে দিচ্ছি লং, সাদা এলাচ 4-5টি এবং গোলমরিচ এবং দারচিনি 2-3টা স্টিক দিয়ে ভালোভাবে নেড়ে নেবে। এতে মশলা একটা সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 2টা বড় পেঁয়াজ।
দিয়ে নেড়ে নিব এবং ওয়েট করব লাল লাল হওয়া পর্যন্ত। এটা পাশের চুলায় সুন্দরভাবে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এটা ঢেকে রেখে দিলাম। প্রায় লাল লাল হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। লবণ, আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ দিয়েছি 2 চামচ। আসলে খিচুড়ি ঝাল ঝাল যেহেতু করছি এই জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। সুন্দরভাবে কষিয়ে আসলে আমি দিয়ে দিব ধুয়ে রাখা ডালগুলো। এই ডালগুলো সুন্দরভাবে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে ডালটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল সহ ডালটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ডাল মশলা সহ সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে, চালটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। হয়ে গেলে এরপর লবণটা চেক করব। লবণটা চেক করে একটু সাবধানে দিতে হবে, কারণ গরুর মাংস আমাদের লবণ দেওয়া আছে, সেই বুঝে লবণটা দিতে হবে। আর এখানে যেহেতু আমি টোটাল ডাল এবং চাল মিলায় 6 কাপ দিয়েছি, 6 কাপ হয়েছে, টোটাল পানি দিয়েছি 12 কাপের মতো ফুটন্ত গরম পানি। আর গরুর মাংসটা প্রয়োজনে আপনারা সেদ্ধ করার সময় যদি একটু পানি দিতে হয় সামান্য একটু পানি দিবেন, কিন্তু পানি ঝোল থাকবে না, একটু কষানো কষানো এবং ঝরঝরা ভাব থাকবে। ঢেকে দিব এবং ওয়েট করবো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পাশের চুলায় সুন্দরভাবে ধিমে আছে, রান্না করতে করতে পানিটা অনেক শুকিয়ে গেছে। গরুর মাংসটা এখন আমি উঠিয়ে নেব। খিচুড়ির পানিটা শুকিয়ে আসছে, এই সময় আমি গরুর মাংসটা দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে নেড়ে দিব। আপনারা এই সময় চাইলে ঘি দিতে পারেন, আমি আসলে ঘি দিব না। নেড়ে চেড়ে নিচের দিকে একটা পাতলা তাওয়া দিয়ে প্রায় দমে রেখে দেবো 10 মিনিটের মতো। সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা, 5টি কাঁচামরিচ দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। ঢেকে রাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর খিচুড়িটা ঝরঝরা হয়েছে এবং পারফেক্টভাবে কুক হয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের vuna_khichuri। আমার পরিবারের মেম্বাররা সবাই তো খুবই পছন্দ করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
কেমন হয়েছে বলো?
দারুণ। হ্যাঁ, এই যে ইলিশ ভাজা সঙ্গে খিচুড়ি, তো
সেই রকম।
হয়েছে।
আব্বা একটা না।
বর্ষার দিনে দুর্দান্ত।